সম্পত্তি নিয়ে শরিকি বিবাদ মেটানোর নামে পঞ্চায়েত অফিসে সালিশি সভায় তরুণীকে খুন এবং ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে হুগলির সিঙ্গুরে। আতঙ্কিত তরুণী ভয়ে সিঙ্গুর থানায় না গিয়ে মেল করে অভিযোগ জানিয়েছেন। জানা গিয়েছে, হুগলির সিঙ্গুরের নসিবপুরের বাসিন্দা ওই তরুণীর অভিযোগ, সম্পত্তি সংক্রান্ত শরিকি বিবাদ মেটাতে পঞ্চায়েতে ডাকা হয়। অভিযোগ, বিবাদ মেটানোর নামে এক ব্যক্তি তরুণীকে খুন এবং ধর্ষণের হুমকি দেওয়া হয় পঞ্চায়েত অফিসে। তরুণী জানিয়েছেন, চারদিকে গুন্ডা রাজ চলছে, পঞ্চায়েতে গিয়ে যদি গুন্ডাদের হুমকি খেতে হয়, থানাতে গিয়েও দেখা যাবে গুন্ডারা বসে রয়েছে, তাই মেল করেছেন। তরুণীর দাবি, তার বাবার সম্পত্তি বিক্রি করেন তিনি। এরপরেই শরিকি বিবাদ মেটানোর নাম করে নসিবপুর পঞ্চায়েত থেকে তাকে ডেকে পাঠানো হয়। বুধবার নসিবপুর পঞ্চায়েতে যান। অভিযোগ, বিবাদ মেটানোর বদলে তরুণীকে খুন এবং ধর্ষণের হুমকি দেন পঞ্চায়েত অফিসে থাকা এক ব্যক্তি। পঞ্চায়েত উপপ্রধানের সামনে সবটা ঘটলেও তিনি বিষয়টি অস্বীকার করেছেন।
আমি বাবার প্রপার্টি আমি বেচেছি, অংশভিত্তিক বেচেছি আর আইনি পরামর্শ নিয়েই। তো এবার পার্টিশনের জন্য আমি আমার বাবারই তৈরি ঘরটা, কাঁচা ঘর ছিল, ওটাকে আমরা ভাঙা শুরু করি। তো সভাপতি সদস্য আসে, তার আগে অলরেডি আমি ইমেলে অ্যাপ্লাই করে রেখেছি। বলে 1টা 1:30টার সময় তুমি পৌঁছাবে তো, ঠিক আছে, 1:30টাই নাগাদে আমি গেছি। একটা বৃহদাকার একটা চর্বিযুক্ত একজন বিশিষ্ট মোটা ব্যক্তি আমার গা ঘেঁষে দাঁড়ায়, আমার ফোন থেকে এগুলোকে ডিলিট করানোর নাম করে, ফোন টাচ করা থেকে আমার গা টাচ, আমাকে প্রচণ্ড অপমান করে, বকাবকি করে। তা সত্ত্বেও আমি ক্ষমা চেয়ে নিই। তৃতীয় একজন ব্যক্তি ওখানে, তিনি আমাকে হত্যা এবং ধর্ষণের হুমকি দেয়। মানে এরকম বলাতে ওখানকার লোকেরা ওনাকে চুপ করানোর কথায়, তারপরেও আমাকে বিভিন্ন রকম কথা বলে। আমি উঁকি মেরে যখন তাকে দেখি, সে বলে তুমি আমাকে ভালো করে দেখে নাও, আমি খতরনাক লোক আছি, ইত্যাদি ইত্যাদি।